শেখ মুজিবুর রহমান, উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমানকেও ঠিক এভাবে ফাঁসির সাজা শোনানো হয়েছিল। ইয়াহিয়া খান তারপরে আর নিজের পাকিস্তানটাকে এক রাখতে পারেনি। উনিশশো একাত্তর সালে শেখ মুজিবুর রহমানকে এই ফাঁসির সাজা শোনানোর পরে পাকিস্তানের ভূগোল, পাকিস্তানের ইতিহাস সমস্ত কিছু বদলে যায়। আমি তো চিন্তা করছি দু হাজার পঁচিশ সালে শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে ফাঁসির সাজা শোনানোর পর না আবার বাংলাদেশের ভূগোল, বাংলাদেশের ইতিহাস আবার নতুন করে লিখতে হয়, আবার নতুন করে ম্যাপ তৈরি করতে হয়, নতুন করে ইতিহাসের চ্যাপ্টার যুক্ত করতে হয়। এটা আসলে চক্রের মতন ঘোরে। উনিশশো একাত্তর থেকে উনিশশো পঁচিশ, শেখ মুজিবুর রহমানের পর আজ শেখ